ঈদের দিনের যে সুন্নত আমলগুলো, নাম্বার এক, ঈদের দিনের সুন্নত আমল হলো সকাল সকাল ঘুম থেকে আপনাকে ওঠা লাগবে। তাহলে আমরা যারা ফজরের সালাত পড়ি আমরা তো সকাল সকালে উঠি, আর যারা সালাত আদায় করে না, অনেক মানুষ ঘুমের ঘোরেই থাকে, এরা মাঠের নামাজে অংশগ্রহণ করে না। অনেকের জিজ্ঞেস করলে বলা হয় যে আমার মনে হয় আমার বুঝমান হওয়ার পর থেকে কোনোদিন ঈদের নামাজ পড়তে পারি নাই। কেন? কয় সারা রাত ব্যবসা বাণিজ্য করেছি, রাত্রে যায় ঘুমাইছি, একেবারে শেষ রাত্রে একেবারে জোহর সালাতের পরে সজাগ পেয়েছি, ঈদের নামাজ কপালে জুটে নাই। তার মানে এই ঈদের সালাত যারা আদায় করতে চায় দশ তারিখে তার সকাল সকাল ঘুম থেকে ওঠা লাগবে। তার মানে ফজর সালাত যারা পড়ে তাদের ঈদের সালাত কখনো মিস হয় না। তাহলে আমরা ঈদের দিনের সুন্নাত হলো সকাল সকাল ঘুম থেকে আমরা উঠবো। দুই নম্বর, ঘুম থেকে ওঠার পরে আমরা মিসওয়াক করব। এটা শুধু ঈদের দিনের আমল নয়, সব সময়ের আমল। আমরা যদি এখানে তল্লাশি চালাই, আপনাকে জিজ্ঞেস করি যে কার ঘরে মেসওয়াক আছে, কার পকেটে মেসওয়াক আছে, এখানে একেবারে টোয়েন্টি পার্সেন্ট লোক পাওয়া যাবো কিনা সন্দেহ। কারণ মেসওয়াকের আমল আপনার নাই, আপনি জানেন না কিয়ামতের ময়দানে আমল কম করে গেলে ওই দিন কেউ আপনাকে আমল দিয়ে সাহায্য করবে না। এখনই সিদ্ধান্ত নেন, একটা মেসওয়াক কিনতে বড় জোর বিশটা টাকা লাগবে, পকেটে রেখে দেন অথবা বাড়িতে রেখে দেন, ওযুখানায় আপনি রেখে দেন, আপাতত দুইটা ডলা দিয়ে বের হয়ে যান। কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। এটা শুধু ঈদের দিনই নয়, এটা সারা জীবনই করা লাগবে। এটা যেমন আপনার স্বাস্থ্যের জন্য ভালো, আপনার দাঁতের জন্য ভালো, ঠিক তেমনি এটা সুন্নাত আমল। আল্লাহর নবী বলে যদি এটা আমি নিয়মিত করতাম তাহলে হইতে পারে রব্বুল আলামিন যদি এটা ফরজ করে দিতেন আমার উম্মতের কঠিন হয়ে যাইত, বিদায় আমি মাঝে মধ্যে ছেড়ে দিয়েছি, এটা ফরজ হয় নাই, অতএব এটা সুন্নাত, তোমরা এটা আমলটা করবা। আল্লাহ পাক যাতে আমাদেরকে তৌফিক দান করে, একটা করে মিসওয়াক কিনে ঘরে রেখে দিব। এই আমলটা এই দশ তারিখ থেকেই শুরু করবো। আল্লাহ তৌফিক দিক, সকলে বলি আমিন। আপনারা হাদিয়া দিবেন, এটা চালু করেন। আমার একটা অভ্যাস আছে, এটা আমি আপনার সাথে শেয়ার করছি এই জন্যই। আর কিছু দিতে না পারলেও মাত্র তো বিশটা টাকা, আমি যদি গিয়ে পাঁচটা মেসোয়াক কিনি, আমি যদি একটা রাখি আর চারটা মানুষকে দেওয়া যায়, একদিকে হাদিয়া হয়ে গেল, সওয়াব আমি পাইলাম। চারটা লোকে এটা আমল করার কারণে তারাও সওয়াব পাবে, আমার আমল নামায় আসবে। আমরা যদি এই সিদ্ধান্ত নিতে পারি, আমরা এখানে যত লোক আছি এক একজনে যদি পাঁচটা করে মেসোয়াক কিনি, নিজে একটা রাখে আর বাকি পাঁচজনের যদি দেই, একশো জনের মাধ্যমে পাঁচশো জন কমপক্ষে এই আমলটা শুরু করবে। আপনি সিদ্ধান্ত নেন এটা সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত এই ভালো কাজের সওয়াব আপনি পাবেন। টাকা বেশি লাগবে না, অল্প টাকাই আপনার হবে, মাত্র বিশ টাকা অথবা তিরিশ টাকা লাগুক। আপনি পাঁচটা কিনেন, পাঁচজন লোকের দেন, সিদ্ধান্ত নেন যে আজকের জুমা থেকে সিদ্ধান্ত নিলাম আমি কমপক্ষে ছোট একটা আমল করব, আমি নিজেও এটা ব্যবহার করব, আর পাঁচটা লোককে আগ্রহী করার জন্য সে তো কিনে না, তারে কিনে দেব। আপাতত একসঙ্গে পাঁচশো লোকের আমল হয়ে যাবে, কিয়ামতের ময়দানে সওয়াব আপনি পাবেন। অতএব সিদ্ধান্ত এটা রাখেন। তিন নাম্বার আপনার সুন্নত হলো গোসল করা। গোসল করে আপনি ঈদগাহে যাবেন, গোসল করা এটা সুন্নাত। এই জুমার দিন গোসল করাও সুন্নাত, ঈদের দিন গোসল করাও সুন্নাত। এই জন্য সবসময় টার্গেট রাখবেন। আপনি সকালবেলা ফরজ গোসল করছেন, ওই গোসল কিন্তু এই গোসল না, কারণ ওটা হলো আপনার উপর ফরজ, ওটা তো আপনি করবেনই। এরপরে জুমায় আসার আগে আপনি আবার গোসল করেছেন, এটা হলো সুন্নাহ। ঈদের দিন আপনি ফরজ গোসল করেন, অসুবিধা নাই। ঈদের সালাত আদায় করার জন্য যদি আবার নতুন করে আপনি ওই নিয়তে করেন তাহলে সুন্নাত আদায় হবে। আমার ভাইয়েরা বন্ধুরা, চার নম্বর হলো শরীয়ত সম্মত পোশাক পরা। এখন কিন্তু বাজারে বিভিন্ন ধরনের পোশাক আসবে। আপনি পোশাক কেনার সময় ছেলে মেয়ে সহ সকলের জন্য চেষ্টা করবেন শরীয়ত সম্মত যেই পোশাক আছে এই পোশাক পরা। শরীয়ত সম্মত পোশাক সহজভাবে সূত্র জেনে নেন। সহজ সূত্র হলো যেটা ভদ্র, ঢিলে ঢালা, সমাজ মেনে নেয়, কেউ আর চোখে তাকায় না, মার্জিত, রুচিশীল এমন পোশাক আপনি পরিধান করবেন। এমন পোশাক আপনি পরিধান করবেন না যেটা মার্জিত নয়, রুচিশীল নয়। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ পাওয়া যায়, কালো লুঙ্গি পরে, কালো জামা পরে, কালো পাগড়ি পরে, একসঙ্গে একই কালার, দেখলেই যেন কেমন কেমন মনে হয়। কারণ এই পোশাকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পছন্দনীয় ছিল না। সাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পছন্দনীয় ছিল। সাদা পরলে তাও কোন রকম মানানসই হয়। কেউ আবার নীল কালার পরে, নীল কালার, নীল কালার লুঙ্গি, নীল কালার জামা, নীল কালার পাগড়ি, আবার কেউ হলুদ, নীল কালার, হলুদ কালার তার লুঙ্গি, আবার জামাও হলুদ কালার, মাথায়ও হলুদ কালার, দেখলেই কেমন যেন জোকার জোকার মনে হয়। তাহলে পোশাক হওয়া লাগবে মার্জিত, রুচিশীল, ভদ্র, এমন একটা পোশাক, শরীয়ত সম্মত পোশাক আপনার লাগবে। পোশাক নিয়ে অন্য সময় আমরা একটা খুতবায় আপনার সামনে উপস্থাপন করব। ছয় নম্বর হলো ঈদগাহে যাওয়ার আগে এই ঈদে বিশেষ করে কিছু না খাওয়া, যেটা ছোট ঈদ আমরা বলি রোজার ঈদ, ওই সময় মিষ্টি মুখ করে ঈদে যাওয়া এটা সুন্নাত। আর এই ঈদ কুরবানির ঈদে কিছু না খায়া যাওয়া সুন্নাত। মাঠ থেকে এসে কোরবানি করে ওই পশুর গোশত পাক করে খাওয়া এটা হলো সুন্নাত। তাহলে দুইটা ভিন্ন ঈদ, ওই ঈদে খাওয়া দাওয়া করে যাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, আর এই ঈদে এসে ওই গোশত পাক করে খাওয়া সুন্নত। সাত নম্বর পায়ে হেঁটে যাওয়া সুন্নত। এখন পায়ে হেঁটে যাবেন, এখন তো কাছাকাছি যারা আছে তারা না যায়, তারপরে আমাদের গাড়ি ঘোড়া আছে। তবে সুন্নত যদি কেউ পালন করতে চায়, পায়ে হেঁটে যাওয়া এটা সুন্নত, তার মানে গাড়ি দিয়ে যাওয়া জায়েজ আছে, এটা সুন্নত রীতি নয়। যদি এটা করে এটা হলো সুন্নত। ঈদগাহে যখন আপনি যাবেন গাড়িতে চড়ে যান, পায়ে হেঁটে যান, আপনি যেভাবে যান, তাশরিক তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই কথা বলা। তারপরে আপনি ঈদগাহে যাবেন, এক রাস্তা দিয়ে আসবেন আরেক রাস্তা দিয়ে, এটা সুন্নাত। আর ঈদগাহে যাওয়ার সময় ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে যাবেন, এটা হলো সুন্নাত। বারো নম্বর হলো ঈদগাহ থেকে যখন ফিরবেন তখন শুভেচ্ছা বিনিময় করবেন, কোলাকুলি করবেন, হ্যান্ডশেক করবেন, মুসাফাহা করবেন আপনি, এটা সুন্নত রীতি। মত বিনিময় আপনি করবেন। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আরেকটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি, সেটা হলো এই কোরবানিকে কেন্দ্র করে অনেকে ফোন দিয়েছেন, অনেকে জানতে চেয়েছেন কোরবানির গরুর মধ্যে আকিকা দেওয়া যাবে কি না, কোরবানির যে গরু হবে এটার এক অংশ আকিকা দেওয়া যাবে কিনা, এটা নিয়ে দ্বন্দ্ব আছে, অনেক উলামায়ে কেরাম মতনৈক্য করেছেন। তবে আমরা মতনৈক্য করতে চাই না, আমরা বিরোধিতাও করতে চাই না। রাসূল যেহেতু বলেছে গোলাম সাতানে, যদি তোমার ছেলে হয় দুইটা সাতুন দাও, বকরি দাও, তাহলে এখানে গরুর সঙ্গে আমরা মিশাবো না, যেহেতু হাদিস আছে। গরু কিনতে লাগবে কত হাজার টাকা, ছাগল কিনতে লাগবে অল্প টাকা, এটাই তো সহজ। রাসূল হাদিসে যেই ভাষা ব্যবহার করেছেন, দ্বন্দ্বের কোনো কারণ নাই। যেটা সমস্যা আছে আমরা ওখানে যাব না। আমরা বকরি দিয়ে মেয়ে হইলে একটা বকরি দিব, ছেলে হইলে দুইটা দিব। কোরবানির ওই গোশতের সঙ্গে অংশ মিলাবেন না, যদি জায়েজ হয় তাও মিলাবেন না, কারণ হলো রাসূল হাদিসে যেটা বলছে এটা মিলান। তারপরে এই গোশত কেরা খাবে, আমি আমার প্রচলিত কুসংস্কার বই আলোচনা করেছি, যারা এই বইটা সংগ্রহ করেছেন ওখানে আছে, আপনি দেখবেন কোরবানির গোশত তার পরিবার পরিজনেরা খাইতে পারবে, আর আমাদের সমাজে আছে পরিবারের লোকেরা খাইতে পারবে না, অন্য লোকেরা খাবে। এরকম একটা ডাহা মিথ্যা কথা, বানোয়াট কথা চালাই দিয়া ওরা গোশতগুলা খাওয়ার জন্য জাল হাদিস বানায়া দিছে।
অতএব যদি আপনি আকিকা দেন, এই আকিকা হলো তার জীবনের নিরাপত্তার জন্য। আপনি আকিকা করবেন সাত দিনের মাথায়, সাত দিন যদি কোরবানির দিন পড়ে যায় পড়ুক, আর যদি না পড়ে তাহলে তো অন্য দিনই হবে। তাহলে আপনি তো কোরবানি মান্যত করে রাখছেন এইভাবে যে ওই সময় দিব না, সাত দিনের মাথায় দেওয়া সুন্নাত। তাহলে আপনি এটাকে বর্ণনা, তিনটা বর্ণনা পাওয়া যায়, সাত দিনে দিবেন, চোদ্দ দিনে দিবেন, একুশ দিনে দিবেন। তবে সব চাইতে যুক্তিযুক্ত হলো সাত দিনের মাথায় দিয়ে দেওয়া। কোরবানির গোশত তার পরিবার পরিজনেরা খাবে, চাইলে অন্যদের দিবে, না চাইলে দেওয়ার দরকার নাই। এরপরও বিস্তারিত যদি জানার প্রয়োজন হয় ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন। আল্লাহ এই কথাগুলোর প্রতি আমাদের আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।